সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার থেকে অপরিশোধিত তেল কিনলে ইতিহাসের ভুল দিকে থাকবে ভারত, হুঁশিয়ারি আমেরিকার। পুতিন বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি, বললেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনে চল্লিশ শতাংশ সেনা হারিয়েছে রাশিয়া। ইউক্রেন সংকটে সুবিধা নিচ্ছে তাইওয়ান, বলছে চীন। রাশিয়ার তিন সামরিক হেলিকপ্টার ধ্বংস করল ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান লিথুয়ানিয়ার। উত্তেজনা কমাতে রাশিয়া ও ইউক্রেনে যাচ্ছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী, জানালেন প্রেসিডেন্ট এরদোগান। এবং রাশিয়ার গ্যাস পাইপলাইন চূড়ান্ত করছে পাকিস্তান। দর্শক, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেছেন, ভ্লাদিমির পুতিন ইউরোপীয় নিরাপত্তা ছিন্নভিন্ন করে ফেলেছেন এবং ইউক্রেনে রুশ আগ্রাসনের সময় ভয়াবহ অস্ত্র এবং ভয়াবহ শক্তি ব্যবহার করেছেন। তিনি আরও বলেন, তেল ও গ্যাস বিক্রির অর্থ দিয়ে পুতিন তার যুদ্ধাস্ত্রের তহবিল যোগাচ্ছেন এবং আমি বলছি না যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সব নীতির সঙ্গে আমরা একমত, কিন্তু তারা বিশ্ব নিরাপত্তার উপর সেই রকম হুমকি তৈরি করেনি যেভাবে ভ্লাদিমির পুতিন করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার থেকে অপরিশোধিত তেল কিনলে ইতিহাসের ভুল দিকে থাকবে ভারত, হুঁশিয়ারি আমেরিকার। রাশিয়ার থেকে বিশেষ ছাড়ে অপরিশোধিত তেল কিনতে পারে ভারত, এই গুঞ্জনের সঙ্গে সঙ্গে আশঙ্কা তৈরি হয়েছে, তাহলে কি নয়াদিল্লির উপরে নিষেধাজ্ঞা জারি করতে পারে আমেরিকা? ইউক্রেন যুদ্ধের আবহে সত্যি কি তেমন কোনো সম্ভাবনা রয়েছে? এই সংশয় উড়িয়ে দিল ওয়াশিংটন। তবে এরই পাশাপাশি আমেরিকার মন্তব্য, এর জন্য হয়তো ভারতের উপরে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হবে না, কিন্তু এর ফলে ইতিহাসের ভুল দিকে স্থানান্তর হবে নয়াদিল্লি। এভাবে সরাসরি না বলে দিলেও ভারতকে বিদ্ধ আমেরিকা। যুদ্ধের আবহে কমেছে অপরিশোধিত তেলের দাম। এই পরিস্থিতিতে এক সাংবাদিক সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সচিব জেন সাকির কাছে জানতে চাওয়া হয়, ভারত কি মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়বে? জবাবে তিনি বলেন, আমার মনে হয় না এর ফলে কোনো নিষেধাজ্ঞা জারি হতে পারে, কিন্তু এও মনে হয় পাশাপাশি এটাও ভাবতে হবে এই মুহূর্তে ইতিহাস লেখা হলে কে কোন পক্ষে থাকবে। রাশিয়ার নেতৃত্বকে সমর্থনের অর্থই তাদের আগ্রাসনকে সমর্থন করা, যে আগ্রাসনের ফলাফল ভয়ঙ্কর। এর আগে মার্কিন কংগ্রেসের সদস্য ভারতীয় বংশোদ্ভূত এমি বেরার কথাতেও এই সুর লক্ষ্য করা গিয়েছে। তিনি বলেছিলেন, যা খবর পাওয়া যাচ্ছে তা যদি সত্যি হয় তাহলে ভারতের ছাড়ের মূল্যে অপরিশোধিত তেল কিনতে চলেছে রাশিয়ার থেকে। ইতিহাসের গুরুত্বপূর্ণ মুহূর্তে নয়াদিল্লি পুতিনের পক্ষে থাকার সিদ্ধান্ত নিয়েছে। যে সময় ইউক্রেনের মানুষের প্রতি বিশ্বের বিভিন্ন দেশ একজোট হচ্ছে এবং রাশিয়ার মারণ হামলার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হচ্ছে, সঙ্গে তার মন্তব্য, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং কোয়াডের একজন নেতা হিসেবে ভারতের এটা দায়িত্ব যেন কোনোভাবে তারা প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে পুতিন এবং তার আগ্রাসনকে সমর্থন না করে।
গত চব্বিশে ফেব্রুয়ারি রুশ সেনা হামলা করে ইউক্রেন। এরপর থেকে গোটা বিশ্বে উদ্বেগ বেড়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ ঘিরে। আমেরিকা নেটোর দেশগুলি কাঠগড়ায় তুলেছে পুতিনকে। এই পরিস্থিতিতে রাষ্ট্রসংঘে ভোটাভুটি থেকে সরে দাঁড়িয়েছে ভারত। কৌশলগতভাবে কার্যত ভারসাম্য রক্ষা করতে ভোট দেয়নি তারা। মনে করা হচ্ছে এইভাবে পরোক্ষে বন্ধুর কাঁধেই হাত রাখার বার্তা দিয়েছে নয়াদিল্লি। পুতিন বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি, বললেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার তেল ও গ্যাসের বিকল্প খোঁজা যুক্তরাজ্যের জন্য খুবই সঠিক পদক্ষেপ বলে মনে করেন পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস। উপসাগরীয় দেশগুলোতে প্রধানমন্ত্রী বরিস জনসনের সফরের পক্ষে অবস্থান নিয়ে বিবিসি ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। এ সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর সমালোচনা করেন তিনি। লিজ ট্রাস বলেন, ভ্লাদিমির পুতিন ইউরোপীয় নিরাপত্তা ছিন্নভিন্ন করে ফেলেছেন এবং ইউক্রেনের রুশ আগ্রাসনের সময় ভয়াবহ অস্ত্র এবং ভয়াবহ শক্তি ব্যবহার করেছেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, তেল ও গ্যাস বিক্রির অর্থ দিয়ে পুতিন তার যুদ্ধাস্ত্রের তহবিল যোগাচ্ছেন এবং আমি বলছি না যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সব নীতির সঙ্গে আমরা একমত, কিন্তু তারা বিশ্ব নিরাপত্তার উপর সেই রকম হুমকি তৈরি করেনি যেভাবে ভ্লাদিমির পুতিন করেছেন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রভাব বিস্তারের জন্য আমাদের দেশগুলোকে অন্য দেশগুলোর যুক্তরাজ্যের ঘরনায় নিয়ে আসার প্রয়োজন এবং রাশিয়ার কাছ থেকে তাদের দূরে রাখা প্রয়োজন। জাতিসংঘে রাশিয়ার বিরুদ্ধে একশো একচল্লিশটি দেশ ভোট দিয়েছে জানিয়ে তিনি বলেন, আমাদের এসব দেশগুলোকে সঙ্গে রাখা এবং তাদের সঙ্গে কাজ চালিয়ে যাওয়া প্রয়োজন। লিজ ট্রাস আরও বলেন, যে কোনো মূল্যে পুতিনকে থামাতে হবে আর বিশ্ব সত্যিকার যে হুমকির মুখোমুখি হয়েছে সেটি হচ্ছে পুতিন। ইউক্রেনের রাজধানী কিয়েভের পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে লিজ ট্রাস বলেন, খুব খুব কঠিন। শহরটির নিত্য প্রয়োজনীয় সামগ্রীর যোগান অব্যাহত রাখতে এবং রাজধানী রক্ষায় ইউক্রেনীয় কর্তৃপক্ষকে সহায়তার জন্য যা কিছু প্রয়োজন তার জন্য কাজ করছে যুক্তরাজ্য। ইউক্রেনে চল্লিশ শতাংশ সেনা হারিয়েছে রাশিয়া। ফেব্রুয়ারিতে মস্কো তার প্রতিবেশী দেশে অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইউক্রেনে পাঠানো সেনাদের চল্লিশ শতাংশ পর্যন্ত হারিয়েছে রাশিয়া। বুধবার ষোলোই ফেব্রুয়ারি এমনটা দাবি করেছেন ইউক্রেনের সামরিক বাহিনীর জেনারেল স্টাফ। ইউক্রেনের সেনাবাহিনীর নিয়মিত বুলেটিনে বরাত দিয়ে সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, রাশিয়া সেনারা হয় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে বা যুদ্ধ করার ক্ষমতা হারিয়েছে তারা। যদিও নিহতের সুনির্দিষ্ট কোনো সংখ্যা জানায়নি কিয়েভ, আর আন্তর্জাতিক গণমাধ্যম এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এদিকে ইউক্রেনীয় বাহিনীর হামলায় রাশিয়ার সামরিক বাহিনীর আরও এক জেনারেল নিহত হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। টেলিগ্রামে মেজর জেনারেল ওলেগ মিতায়েভ নামে নিহত ওই সেনার একটি ছবি প্রকাশ করে ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অ্যান্টন গেরাশচেঙ্কো বলেছেন, জেনারেল মিতায়েভ মঙ্গলবার পনেরোই মার্চ নিহত হয়েছেন। তবে মেজর জেনারেল ওলেগ মিতায়েভের মৃত্যুর বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি রাশিয়া। এ নিয়ে মোট চারজন রুশ জেনারেলকে হত্যার দাবি করে ইউক্রেন। কিয়েভ একদিকে রাশিয়া সেনাদের উপর হামলার কথা বলছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে আলোচনায় সমঝোতার সম্ভাবনা রয়েছে বলেও মনে করছে তারা। রাশিয়া-ইউক্রেণ যুদ্ধ যখন তিন সপ্তাহে গড়িয়েছে, তখন একদিকে যেমন যুদ্ধক্ষেত্রে সংঘর্ষের মাত্রা বাড়ছে, তেমনি সংকট সমাধানে বাড়ছে কূটনৈতিক তৎপরতাও। দফায় দফায় বৈঠক করছে মস্কো ও কিয়েভ। তবে এসব কিছুর মধ্য দিয়ে চরম অসহায় এক সময় পার করছেন সাধারণ ইউক্রেনীয়রা। আন্তর্জাতিক বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি বলেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে রক্তক্ষয়ী চলমান এই লড়াইয়ের মধ্যে দেশ ছেড়ে যাওয়া ইউক্রেনীয়দের সংখ্যা ত্রিশ লাখ ছাড়িয়ে গেছে। সংকট সমাধানে কিয়েভ মস্কোর প্রতিনিধিরা মঙ্গলবার পনেরোই মার্চ ভার্চুয়ালি পুনরায় আলোচনায় বসার পর ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি বুধবার ষোলোই মার্চ বলেছেন, রাশিয়ার দাবিগুলো আরও বাস্তবসম্মত হয়ে উঠেছে। বুধবার আবারও দুপক্ষের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেছেন, সবকিছুর জন্যই চেষ্টা আর ধৈর্য প্রয়োজন। যে কোনো যুদ্ধের সমাপ্তি হয় সমঝোতার মাধ্যমেই। তবে বুধবার ষোলোই মার্চ মার্কিন কংগ্রেসে ভার্চুয়াল ভাষণ দেওয়ার আগে রাশিয়াকে শাস্তি দেওয়ার জন্য মিত্রদের কাছে আরও বেশি অস্ত্র এবং মস্কোর উপর আরও নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। তিনি জানান, মঙ্গলবার পনেরোই মার্চ রাশিয়ান বাহিনী নতুন করে ইউক্রেনের আর কোনো এলাকা দখল করতে পারেনি, তবে বিভিন্ন শহরে তাদের ভারী গোলা বর্ষণ অব্যাহত রেখেছে। ইউক্রেন সংকটে সুবিধা নিচ্ছে তাইওয়ান, বলছে চীন। চীনা কর্তৃপক্ষ দাবি করেছে যে ইউক্রেনকে মানবিক সহায়তা পাঠানো ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়ার মাধ্যমে ওই সংকট থেকে সুবিধা নিতে চাইছে তাইওয়ান। চীনের পক্ষ থেকে তাইওয়ানের এসব কর্মকাণ্ডের সমালোচনা করা হয়েছে। বুধবার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। সম্প্রতি তাইওয়ানের পক্ষ থেকে ইউক্রেনকে মানবিক সহায়তা পাঠানো হয়েছে এবং রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইউক্রেনীয় শরণার্থীদের জন্য আরও সহায়তা পাঠানোর চিন্তা করছে তাইওয়ান। তাইওয়ানের এসব কর্মকাণ্ডের ব্যাপক সমালোচনা করেছে চীন। চীনা কর্তৃপক্ষের দাবি, ইউক্রেনকে মানবিক সহায়তা পাঠানো ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেওয়ার মাধ্যমে মূলত অন্যদের সংকট ও সমস্যা থেকে সুবিধা নিতে চাচ্ছে তাইওয়ান। ইউক্রেন যুদ্ধ তাইওয়ানে তীব্র সহানুভূতি ও সমবেদনার মনোভাব সৃষ্টি করেছে। অনেকে ইউক্রেনের রাশিয়ার অভিযান ও তাইওয়ানের প্রতি চীনের হুমকিকে এক করে দেখছেন। তাইওয়ানের গণতান্ত্রিক শাসক গোষ্ঠী নিজেদের চীন থেকে আলাদা ও স্বতন্ত্র ভাবার কারণে এমনটা হয়েছে। তাইওয়ানের এসব কর্মকাণ্ডের বিষয়ে বেইজিংয়ে হওয়া এক সংবাদ সম্মেলনে চীনা কর্মকর্তা ঝু ফেংলিয়ান বলেন, তাইওয়ানের ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি কর্তৃপক্ষ ইউক্রেন সংকটকে নিজেদের টিকে থাকার মাধ্যম হিসেবে ব্যবহার করছে। তারা এই ইস্যুকে কেন্দ্র করে নিজেদের অবস্থানকে বৈধ করতে চায়। রাশিয়ার তিন সামরিক হেলিকপ্টার ধ্বংস করল ইউক্রেন। ইউক্রেনের খেরসন আন্তর্জাতিক বিমানবন্দরে রাশিয়ার অন্তত তিনটি সামরিক হেলিকপ্টার ধ্বংস করে দিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। মঙ্গলবার প্ল্যানেট ল্যাবসের নতুন স্যাটেলাইট ইমেজে এমন তথ্য উঠে এসেছে, খবর সিএনএনের। স্যাটেলাইট ইমেজে বিমানবন্দর থেকে ধোঁয়ার বিশাল কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে। ইমেজের একটি জুম ইন অংশে হেলিকপ্টারগুলোকে জ্বলতে দেখা যায়। সিএনএনের প্রতিবেদনে ঘটনাকে চলমান যুদ্ধে রুশ কপ্টারের বিরুদ্ধে ইউক্রেনীয় বাহিনীর সবচেয়ে ধ্বংসাত্মক হামলা হিসেবে বর্ণনা করা হয়েছে। খেরসন বিমানবন্দরের কাছাকাছি এলাকায় থাকা রাশিয়ার সামরিক যানগুলো এদিন আক্রান্ত হয়েছে। নাসার Fire Information for Resource Management System F I R M S জানিয়েছে, স্থানীয় সময় দুপুর একটা বিয়াল্লিশ মিনিটের দিকে বিমানবন্দর এলাকায় ওই হামলার ঘটনা ঘটে।
রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান লিথুয়ানিয়ার। ইউক্রেনের সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে রাশিয়ার বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে লিথুয়ানিয়া। দেশটির প্রেসিডেন্ট গিতানাস নওসেদার বরাত দিয়ে বুধবার এ খবর জানিয়েছে বিবিসি। উত্তর পূর্ব ইউরোপের বাল্টিক রাষ্ট্রটির প্রেসিডেন্ট গিতানাস নওসেদা বিবিসিকে বলেন, রুশ আচরণ পরিবর্তন হবে না এবং পশ্চিমা শক্তিগুলোকে আরও সিদ্ধান্তমূলক হতে হবে, তাই রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। তিনি বলেন, সুইফট ব্যাংকিং যোগাযোগ ব্যবস্থা সব রাশিয়ান ব্যাংকের জন্য বন্ধ করা উচিত, এখনকার মতো বেছে বেছে বন্ধ করা উচিত নয়। নওশেদা আরও বলেন, রাশিয়ান তেল ও গ্যাসের উপর ইউরোপীয় নির্ভরতা হ্রাস করা উচিত এবং লিথুয়ানিয়া রাশিয়া থেকে তেল গ্যাস আমদানি বন্ধ করতে প্রস্তুত। সাবেক সোভিয়েত বাল্টিক রাষ্ট্রগুলোর বিরুদ্ধে সম্ভাব্য রাশিয়ান আগ্রাসন থেকে রক্ষার জন্য আরও সামরিক সহায়তা সম্পর্কে সোচ্চার থাকার প্রয়োজন ছিল বলে অভিমত দেন তিনি। উত্তেজনা কমাতে রাশিয়া ও ইউক্রেনে যাচ্ছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী, জানালেন প্রেসিডেন্ট এরদোগান। কিয়েভে চলমান সংকটের সমাধান খুঁজে বের করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করার পাশাপাশি তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু রাশিয়া এবং ইউক্রেন সফর করবেন। মঙ্গলবার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে। আঙ্কারা প্রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে মন্ত্রী পরিষদের বৈঠকের পর এক বক্তৃতায় তিনি বলেন, পররাষ্ট্রমন্ত্রী কাভুসোগলু বুধবার রাশিয়ার রাজধানী মস্কো সফর করবেন। তারপর যুদ্ধের একটি কূটনৈতিক সমাধান খোঁজার জন্য আমাদের প্রচেষ্টা সুযোগের মধ্যে ইউক্রেনে যাবেন। গত সপ্তাহে দক্ষিণ তুরস্কে অনুষ্ঠিত আন্টালিয়া কূটনীতি ফোরামের সাইডলাইনে কাভুসোগলু রাশিয়া ও ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি যুগান্তকারী ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজন করার কয়েকদিন পর এ সিদ্ধান্ত নিয়েছেন। সভা কভার করতে প্রায় চারশো দেশি বিদেশি সাংবাদিক রিসোর্ট সিটিতে আসেন। ইউক্রেন সংকট আমাদের মনে করিয়ে দিয়েছে যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক ক্ষেত্রে শক্তিশালী হওয়া এবং স্বয়ংসম্পূর্ণতার বাইরে তার বন্ধু ও ভাইদের সমর্থন করার অবস্থানে থাকা তুরস্কের জন্য শুধু পছন্দ নয়, বরং একটি বাধ্যবাধকতা, এরদোগান বলেন। তিনি আরও বলেন, তিনি বুধবার আঙ্কারায় তার পোল্যান্ডের সমকক্ষ আন্দ্রোজে দুদার সঙ্গে দেখা করবেন। আন্টালিয়া কূটনীতি ফোরাম এবং তুরস্কে বিশ্ব নেতাদের সাম্প্রতিক সফরের বিষয়ে এরদোগান বলেন, তার দেশ কূটনীতির একটি কেন্দ্র হিসেবে তার অবস্থানকে আরও উন্নত করছে। আমি বিশ্বাস করি আন্টালিয়া কূটনীতি ফোরাম অংশগ্রহণকারীদের প্রোফাইল, সেখানে প্রদত্ত বার্তা এবং আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়নের প্রতি আমাদের দেশের মনোভাব উভয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বলে তিনি বলেন। ফোরামে আবেদনকারী সবাইকে ধন্যবাদ জানান এরদোগান। রিকোডিং কূটনীতি থিমের অধীনে এগারো থেকে তেরোই মার্চ অনুষ্ঠিত ফোরামে তিন হাজার জনেরও বেশি লোক অংশগ্রহণ করেছিল। আনাদুলু এজেন্সি ছিল ইভেন্টের বৈশ্বিক যোগাযোগ অংশীদার, যা সতেরোটি রাষ্ট্রপ্রধান, আশি মন্ত্রী এবং আন্তর্জাতিক সংস্থার উনচল্লিশ প্রতিনিধি সহ পঁচাত্তরটি দেশের অংশগ্রহণকারীদের একত্রিত করেছিল। তুরস্ক এটিকে ইউক্রেনের বেসামরিক নাগরিকদের দুর্ভোগের অবসানের দায়িত্ব হিসেবে দেখে এবং এ বিষয়ে কূটনৈতিক যোগাযোগ স্থাপনের জন্য সচেষ্ট হয়েছে। এরদোগান সম্প্রতি বলেন, রাশিয়ানদের বিরুদ্ধে ফ্যাসিবাদী অনুশীলন ইউক্রেনের বৈধ সংগ্রামের উপর ছায়া ফেলেছে।
রাশিয়ার গ্যাস পাইপলাইন চূড়ান্ত করেছে পাকিস্তান। মস্কোকে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার জন্য আন্তর্জাতিক চাপ সত্ত্বেও পাকিস্তান একটি রাশিয়ান নির্মিত গ্যাস পাইপলাইন চূড়ান্ত করার পরিকল্পনা করেছে, কারণ তারা দেশীয় শক্তির সংকট কমানোর বিকল্প খুঁজছে। অর্থমন্ত্রী শওকত তারিন ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন যে বহু বিলিয়ন ডলারের পাকিস্তান স্ট্রিম পাইপলাইন নির্মাণের জন্য রাশিয়ার সাথে একটি চুক্তি প্রায় হয়ে গেছে। নর্থ সাউথ নামেও পরিচিত প্রকল্প দক্ষিণের বন্দর শহর করাচি থেকে পাকিস্তানের উত্তরে তরল প্রাকৃতিক গ্যাস পরিবহন করবে। দক্ষিণ থেকে উত্তরে এলএনজি পরিবহনের জন্য আমাদের একটি গ্যাস পাইপলাইন দরকার। এটি আগামী দুই বা তিন বছরের মধ্যে আমাদের জন্য প্রায় অপরিহার্য হয়ে উঠবে, তিনি বলেছিলেন। হয় আমাদের একটি বিকল্প পেতে হবে বা আমরা চুক্তির সাথে এগিয়ে যাব। এটি এখন পর্যন্ত সেরা প্রকল্প এবং এটি স্পষ্টতই ইউক্রেনে অভিযানের আগে করা হয়েছিল। পাকিস্তান স্নায়ুযুদ্ধের সময় এবং দুই হাজার এক পরবর্তী সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ চলাকালীন একটি পশ্চিমা মিত্র ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এবং অন্যান্যদের কাছ থেকে জনসাধারণের চাপ সত্ত্বেও ইউক্রেনে রাশিয়ার আক্রমণের নিন্দা করতে অস্বীকার করেছে। প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন যে তিনি সংঘর্ষের জন্য দুঃখিত, তবে নিরপেক্ষ থাকতে চান। ইসলামাবাদ সাম্প্রতিক বছরগুলোতে মস্কোর কাছাকাছি চলে এসেছে, আংশিকভাবে কর্তৃপক্ষ জ্বালানি সুরক্ষার জন্য উপায় খুঁজছে এবং বিশ্বাস করে যে রাশিয়ার সাথে সম্পর্ক বিপন্ন করা খুব ব্যয়বহুল হবে। পাকিস্তান গ্যাস উৎপাদন করলেও সাম্প্রতিক বছরগুলোতে জ্বালানি চাহিদা বেড়ে যাওয়ায় উপসাগর থেকে আমদানিও শুরু করেছে। ইউরোপীয় ইউনিয়নেরও রাশিয়ার জ্বালানি সেক্টরের প্রয়োজন, কারণ তাদের এলএনজির প্রায় চল্লিশ শতাংশই যায় রাশিয়া থেকে। তবে এবছর দুই তৃতীয়াংশ আমদানি কমানোর পরিকল্পনা ঘোষণা করেছে ব্লক, কিন্তু রাশিয়ার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক টেনে আনতে পারে। গত মাসে রাশিয়া যেদিন ইউক্রেন আক্রমণ করেছিল সেদিনই ইমরান খান মস্কো সফর করেছিলেন। বিশ বছরেরও বেশি সময়ের মধ্যে যা ছিল পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রীর প্রথম সফর। ইইউ, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং অন্যান্যরা জাতিসংঘের সাধারণ পরিষদের ভোটে রাশিয়ার নিন্দা করার জন্য পাকিস্তানকে আবেদন করেছে। পাকিস্তান ভোট দেওয়া থেকে বিরত ছিল। ইমরান খান পাকিস্তানিদের সাথে দাস হিসেবে আচরণ করার জন্য একটি প্রচার সমাবেশে পশ্চিমা দেশগুলোকে আক্রমণ করেছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।